Hello everyone, তোমাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে ব্লগটা একটু অন্যরকম। আজকে একটা বলতে পারো আমার একটা ইচ্ছা পূরণের দিন হতে চলেছে। আজকে আমার মাম্মামের একটা মডেল শুট করতে আমরা যাচ্ছি। অনেকদিন আগে এই শ্যুটটার জন্য আমার কাছে কল এসেছিল, বাট আমি রিপ্লাই করেছিলাম, কিন্তু ভেবেছিলাম যাবো না, একটু দোনমনতে ছিলাম। কিন্তু আজকে সকাল থেকেও ভেবেছিলাম যে যাওয়া হবে না হয়তো। তো এখন ওখান থেকে আমাদের ফোন এসেছিল যে ওখানে যেতেই হবে, তাই জন্য ভাবছি না একবার গিয়ে দেখেই আসি। তা আমার মাম্মামকে আমরা রেডি করে নিয়েছি, বাকিটা ওরা রেডি করাবে। তো কোথায় যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে। আমরা লোকেশনে পৌঁছে গেছি, এখন আমরা ওপরে যাচ্ছি। ভিডিও কতটা কি করতে পারবো জানি না, বাট বেরিয়ে সবকিছু তোমাদের শেয়ার করবো। যে মামুনি, আমি, বোন আর আমাদের মাম্মা।
ওই মামুকে দেখাই যাচ্ছে না সোনাকে। এই যে সোনা,
এখানে ভিডিও ফটোশুট অ্যালাউ নেই, বাট আমি তাও লুকিয়ে লুকিয়ে করছি। আমার মেয়ে কিন্তু এখানে অনেক মজা করছে, জানি না কতটা কি হবে, বাট ও কিন্তু খুব মজা করছে, এনজয় করছে জিনিসটাকে। মাম্মাম, আর এখানে একজনকে পেয়ে গেছে ওর সঙ্গী,
ও শুট করতে এসছে।
ও শুটে এসছে। তুমি নাচো নাচো,
আস্তে আস্তে আস্তে,
মানে পড়ে যাবি তো।
বাবিকে পুচকি সোনার মতো, ইয়ের বয়সী,
নাচো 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 তো, তুমি একটু নেচে দেখাও তো।
তোর বয়সী।
হ্যাঁ তুমি একটু নেচে দেখাও তো, নাচে।
রানু করে দাও, রানু নাচ করে দাও। রানু
আরে ছাড় ওকে, না আসতে দে না।
পড়ে যাবে, কিচ্ছু হবে না। মিটিং চলছে।
শোনো, অত ছোট ওরা জানে।
হাত দিও না, আমাদের দিকে তাকাও, আমাদের দিকে।
মামা হাসে তো, হা হা করে।
আসো আসো।
এদিকে আসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, হ্যাঁ এখানটা দাঁড়িয়ে ছবি তুলবি। চল বাবা।
ভিডিও শুট করতে এসে আমার মেয়ে করো করো আবার করো মাম্মা, মাম্মাম আবার করো, এরকম মাথায় হাতে কেমন করছিলে? হ্যাঁ মামা শোনো শোনো, মামা এদিকে শোনো, তুমি টকবক টকবক ঘোড়া চলে বলো তো। তারপরে ও দোকানদার, ও দোকানদার, এদিকে এসে বলো, এদিকে এসে বলো, ও দোকানদার, ও দোকানদার।
দোকান বলো, দরজা।
তারপরে
হাসো মাম্মা, হাসো, হা হা করে হাসো, কি করে দাঁত বের করে হাসো, হাসো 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 মাম্মা, দাঁত বের করে। এই যে বসো বসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাসো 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 হাসো, হা হা করে। এরকম করো মাম্মা, এরকম করো, এরকম করো, এরকম করো।
আমার মাম্মামের ফটোশুট কমপ্লিট। এখন আমার মাম্মাম বাড়ির দিকে যাচ্ছে। খুব মজা পেয়েছি। চলো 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 চলো। এই ছিল আমাদের লোকেশন। চলো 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 মাম্মাম চলো।